আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজ আমাদের নতুন আরেকটা ওয়াটার ট্যাঙ্ক এটার কাজ করতেছে আজকে, এটা কাজ ধরছে। আজকে হলো এপ্রিলের এক তারিখ, আজকে হলো এপ্রিলের এক তারিখ। আজকে যে এটা টাঙ্কিটা মিলাইতেছে শিটগুলা, এই যে আরেক সাইড, দুই সাইডে মিলাইতেছে এগুলো শিট, টাকা টাকা মারছে, পরে আর এই মিলাইয়া ফুল ওয়ালিং মারতে হইবে আর। এই যে, আর এটা এখানে এখানে হচ্ছে সেন্টার, এগুলো হচ্ছে পার্টিশন সেন্টারের, এগুলো হলো সেন্টারের পার্টিশন। এখন আজকে এটা কাজ চালু করছে আজকে থেকে, দেখা যাক কদিনে শেষ হয় এটা। দুটোটার এই যে দুটোটা এখন শুধু টাকা টাকা মারে শিটগুলো জয়েন করতেছে আরে, পরে যা ওয়ার্লিং করবে আরে। এই যে আমাদের ওয়াটার ট্যাঙ্কের যে গাড়িটা, এটার কাজ এই পর্যন্ত হয়েছে। এই যে ওয়াটার ট্যাঙ্ক, এই যে এটা হচ্ছে গ্যালভানের সিট, এটা কিন্তু অনেক বড় ওয়াটার ট্যাঙ্ক। এই যে এখন এরা সাফার কাজ চলতেছে, পরে প্রাইমার মারি, পরে আর এই প্রাইমার মারার পরে ফাইনাল পেন্টিং কাজ শেষ, এটার কমপ্লিট। হয়তো এটা পেন্টিংয়ের কমপ্লিট কাজ হওয়া কাজ শেষ হওয়ার আগে আমি চলে যাব। এই যে পিছনের সিঁড়ি, এটা দিয়ে উপরে উঠবো আর এই যেটা অনেক বড় ট্যাঙ্কি, এটা হলো পানের ট্যাঙ্কি। এই যে এখানে পিছনে বিকন লাইট একটা, আর এই পাশে আছে একটা বিকন লাইট। আমি সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি। এই যে উপরে ম্যানুয়াল হল এখানে একটা আছে, ওই যে লাস্টে একটা আছে। আর এটা হলো গাড়ি, এটা হলো গাড়ি। অলরেডি গাড়ির সাবফ্রেম রেডি হয়ে গেছে। সাবফ্রেম শুধু পেন্টিং এর পরে এটার উপরে রাখি, শুধু ওয়ার্লিং মারা দিব। এই যে ট্যাঙ্কি পেন্টিং করার জন্য পজিশনে নিতেছে, পেন্টিং করবে এটা এখন। কেরানের উপর উঠেছে, স্ট্যান্ড উঠে বেড়ায়। এই যে স্ট্যান্ড সেটিং করতেছে, উপর স্ট্যান্ডের উপর রাখি আর পেন্টিং করবে আর প্রাইমার মারবো, পরে পেন ফাইনাল পেন মারবো।
সেটিং করতেছে, পুরা রেডি, সাফা টাফা করে এখন কেরান দিয়ে উপরে উঠেছে। ওই যে কেরান, এক পরে এটা পেন্টিং করবো, পেন্টিং টেন্টিং করা হওয়ার আগে ফাইনাল গাড়িতে চড়াই পারি। এই যে আমাদের ওয়াটার ট্যাঙ্কি রেডি, এই যে ওয়াটার ট্যাঙ্কি রেডি। এটা কালকে পাসিংয়ে যাইব, সবগুলো এটা রেডি করে দিছি। এটা ফিটিওর কাজ বাকি আছে, পাসিংয়েতে আসলে তারপরে ফিটিওর কাজ করবে। মাডগার্ড প্লাস্টিক, সেফটি বাম্পার, এই যে ব্রেক লাইট, ওই যে নিচে নিচে ক্যামেরা, ওই যে পিছনে সিঁড়ি, এদিকে এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচ হাজার লিটার, লিটার না এটা অন্য, এটা লিটার হিসাব না। এই যে এটার পার্কিং, রানিং লাইট চালু করছি, ওই যে উপরে বিকন লাইট চালু, ওই পাশে একটা আছে, ওই যে বিকন লাইট, উপরে দুই পাশে দুইটা বিকন লাইট, এদিকে রানিং তিনটা, আগে পিছ আগে একটা, পিছে একটা, সেন্টার একটা, তিনটা রানিং লাইট। এই যে এই সাইডে এটা কালকে ফার্সিংয়ে যাই যাওয়ার কথা ছিল, কালকে যাতে না, কালকে তো এক তারিখ লেবার ডে, কালকে ছুটি, পরশুকে যাইব, দুই তারিখে ফার্সিংয়ে যাইব। তো এর আগে আমরা কাজটা যেগুলো রেডি করে দিছি, আসার পরে ওই যে ফিটিওর ফার্ম টাম এগুলো লাগাইবো, এখন কোনো কিছু লাগানো হয়নি, আগে ফার্সিং হয়ে আসক, তারপরে ফিটিওর কাজ করবে। আরে।